কাসেম সিদ্দিকী বলছে যে আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের যে চাওয়া পাওয়া সেই চাওয়া পাওয়া পূরণ করার জন্য তৃণমূল কংগ্রেস যোগদান।
কেন আর কেউ ছিল না? ওনার পরিবার, উনি নিজেই তো বলেন যে আমার পরিবারের সব হুজুররা, পীর সাহেবরা সারা বাংলার মানুষের খেদমত করে, সারা বাংলার মানুষের তারা হেল্প করে। তাহলে তিনি তো কাজ করছেন, তার পরিবার তো কাজ করছে বাংলার মানুষের জন্য। কেন তাদের কথা কি শোনা হতো না? তাহলে সংখ্যালঘুদেরকে শুধু ব্যবহার করেছে এতদিন রাজ্য সরকার? এখন নতুন করে বলতে হবে যে কাজ করার জন্য আমরা এসেছি। সরকার তো নিশ্চয়ই তাদের কাজ করতো, মুখ্যমন্ত্রী তো 100-র মধ্যে 100% কম বেশি মাইনরিটিতে কাজ করে দিয়েছে তিনি বলেন, তাহলে তো সব কাজ হয়ে গেছে, উনি আবার নতুন করে কি কাজ আদায় করবে? তাহলে উনি যদি আদায় করতে পারেন, আমি মনে করি, তাহলে কাসেম সিদ্দিকীকে আমি বলতে চাই, আপনি কাজ আদায় করতে গিয়েছেন যে 26,000 শিক্ষকগুলো রাস্তায় শুয়ে আছে, পয়সা চুরি, শিক্ষামন্ত্রী চুরি করার কারণে চাকরি গেল, আপনি সেই শিক্ষকগুলোর চাকরি ফিরিয়ে দিন। যে পশ্চিমবাংলায় অরাজকতা চলছে, সেই অরাজকতা বন্ধ করুন। যত রকম চুরি হয়েছে সেই চুরির দায়বদ্ধতা আপনাকে নিতে হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়ে সেগুলো শোধরানোর চেষ্টা করুন। কখন করছেন, কিভাবে, এবং প্রত্যেকে যারা দোষী তাদেরকে সাব্যস্ত করে দল থেকে বার করুন। তাহলে বলবো হ্যাঁ, কাসেম সিদ্দিকীর ক্ষমতা আছে যে সমাজ ঠিক করার। যদি ওনার হিম্মত থাকে, অনুব্রতের বিরুদ্ধে দলকে বলুক এক্ষুনি বার করতে হবে। উনি তো বড় পদে বসেছেন, কেন উনি পারবেন না? উনি বিক্রি হয়ে গিয়েছে, উনি পুরো জাতিকে বিক্রি করেছে, সমাজকে বিক্রি করেছে, বাঙালি মানুষের বিক্রি করে দিয়েছে। অতএব বাংলার মানুষ এটা মেনে নেবে না।
আগামী কালকে সন্দেশখালী একটা প্রোগ্রামে সেখানে কাসেম সিদ্দিকী উপস্থিত ছিল, সেখান থেকে তিনি বক্তব্য দিলেন যে পশ্চিমবাংলায় বিজেপিকে রুখতে গেলে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করতে হবে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত।
দেখুন, আমি আবারও বলছি, তৃণমূল হলো বিজেপির বি টিম, এবং আরএসএস এর কথা বিজেপি যতটা না শোনে, মমতা ব্যানার্জি তার দ্বিগুণ বেশি কথা শোনে, এবং আরএসএস এনার দাদা আর উনি হচ্ছে বোন, এক ঘরে খায় এক ঘরে সব। যে কারণে ওয়াকফ আন্দোলন এই মুখ্যমন্ত্রী মুসলমানদের হুইপ দিয়েছে, জগন্নাথ মন্দির হয়েছে, মসজিদ হবে না জীবনে, পুজোয় ভাতা পাবেন, ঈদে কখনো পাবেন না। মন্দিরের জন্য পশ্চিমবাংলার ঘরে ঘরে গজা যাবে, পেড়া যাবে, কিন্তু আপনি ঈদের দিন আপনার ঘরে লাচ্চা এসছে? আপনারা বলুন এসছে? তাহলে যদি না আসে, তাহলে এই পশ্চিমবাংলা কিসের সম্প্রীতির পশ্চিমবাংলা? আর কাসেম সিদ্দিকী কি এই দালালি করতে গিয়েছে সেখানে? নিজের ঘরের ভাইদের, মুসলিম জাতির, খ্রিস্টান ধর্মের মানুষ যারা কবরের মাটি ধরার জন্য যারা লড়াই করছে, অন্যান্য রাজ্যে সব ভেঙে চুরে সেখানে শেষ করে দিচ্ছে, কবরস্থান দখল হচ্ছে, মসজিদ ভাঙছে, উনি দেখতে পান না? আজকে তৃণমূল সেই আইন প্রত্যাহারের কথা সমর্থন না করে আরো মুসলমানদেরকে ঠেট দেয় এই মুখ্যমন্ত্রী। এবং কাসেম সিদ্দিকীকে ভাবা উচিত যে এই মুখ্যমন্ত্রী শুধু না, যেদিন পার্লামেন্টে ভোটাভুটি হয়েছিল সেদিন ওনার তিনজন প্রতিনিধি ছিল না এবং এই রাজ্যের যারা সেকেন্ড কমান্ড বলে অভিষেক ব্যানার্জি, সেও উপস্থিত ছিল না। এই কৈফিয়ত উনি নিয়েছে? জাতির উনি উন্নয়ন কি করবে? জাতিকে তো শেষ করতে গিয়েছে উনি, এটা উনি বোঝেন না। তাহলে আজকে বাংলার মানুষ এবং এই বাংলার সংবিধান বাঁচানো মানুষ, তারা এসব মেনে নেবে না, সাম্প্রদায়িক এসব মানবে না। অতএব বিজেপির বি টিম, আরএসএস এর বি টিম, তৃণমূল এবং মুখ্যমন্ত্রী হচ্ছে একটা মিথ্যাবাদী আর শুধু চুরির সব দায়ী মুখ্যমন্ত্রীর, শুধু চোর মমতা ব্যানার্জি। কারণ ওনার সবাই দেখে ভোট দিয়েছে, সব চুরির দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে এবং উনি মানুষের কাছে জবাব দিক এত চুরির টাকা কোথায় নিয়ে গেছে উনি আর ওনার ভাইপো, ওনার দল দ্বারা তুলে, এর প্রমাণ আমাদেরকে দিতে হবে আগামী দিন, নাহলে মানুষ ছেড়ে দেবে না বাংলায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতিনিয়ত বলে এসেছে যে আমি মুসলিম দরদি, কিন্তু সেই মুসলিম দরদির নাম করে ওয়াকফ বিলের আন্দোলনে দেখতে পাচ্ছি পাশে নেই এবং দিল্লি গিয়ে আন্দোলন করতে বলছে, তাহলে কিসের মুসলিম দরদি?
কে মুসলিম দরদ? আমাদের অত দরদ দরকার নেই। যদি ওনার দরদ হয় কালকে উনি ঘোষণা করুক যে আমরাও প্রতিটা মুসলিমদের ঈদে আমি 50,000 করে টাকা দেবো, ওনার হিম্মত থেকে উনি ঘোষণা করুক, ওনার হিম্মত থেকে উনি কালকে বলুক যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে প্যানেল এখন অনেক পশ্চিমবাংলায় যত এসএসসির প্যানেল বা যাই আছে, আরবির যে সমস্ত প্যানেলগুলো আছে, কটা উনি 30টাও মনে হয় উনি মনে হয় সিট প্রকাশ করেননি যেখানে জয়েন হবে। তাহলে যারা আরবি নিয়ে পড়ছে পশ্চিমবাংলার সংখ্যালঘুরা, সেই ছেলেগুলো যাবে কোথায়? আমাদের তো আছে সমস্ত স্কুলে এরকম সিলেবাস আছে অ্যারাবিক টিচারের, সেখানে অ্যারাবিক ভ্যাকান্সি নেই, পড়াশুনো করছে কি, কোথায় যাবে তারা? অর্থাৎ সংখ্যালঘুদের দরদ মমতা ব্যানার্জির বোঝাতে হবে না, উনি বুঝিয়ে দিয়েছে যে উনি আরএসএস এর ঘরের মানুষ, আরএসএস কে নিয়ে চলছে, এটা বাংলার মুসলমান বুঝে গেছে। ওনার হিম্মত নেই, উনি শুধু চুরি করতে পারে, চাল, কয়লা, মিড ডে মিল, বালি, হ্যাঁ, শিক্ষা দপ্তরের চুরি, স্বাস্থ্য দপ্তরের চুরি, তিলোত্তমা আমাদের ঘরের বোনের মতো কত তিলোত্তমা মরছে, আনিস হত্যা হচ্ছে, ইতিহাস ভুললে হবে না। উনি দেখে দেখে মুসলিমদের মারছে, হত্যা করছে এবং এর দায়িত্ব সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর।
ভাইজান, আনিস খানের জন্য ফার্স্ট কাতারে কাসেম সিদ্দিকী ছিল, টিএমসিতে গিয়ে কি উনি আনিসের বিচার করে দেবে?
এখন উনি মুখ্যমন্ত্রী যদি বিড়ালকে বাঘ বলে, কাসেম সিদ্দিকী বিড়ালকে বাঘই বলবে, উনি আর বিড়াল বলবে না।